নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। তো দেখতে থাকুন ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, ঘুমেতে উঠে নিয়ে আগে প্রথম ঘরের দুয়ার ঘর দুয়ারগুলো ঝাড়ঝাঁটা দিবা। তো ঘরটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে জলটা ছিটিয়ে নিয়ে আমি এই যে দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দুয়ারটা মেলা দিন ধরে এই সাইডে নোংরা হয়ে প্রচণ্ড নোংরা হয়ে তো ঝাড় দিতে সময় পাই না একটু, তাই আজকে বললাম একটু ওদিকে ঝেড়ে নিই। তারপরে যে সোজা চলে এসে হাত মুখ ধুয়ে টুয়ে নিয়ে বিছনাটা গুছানোর জন্যে, যে যে কারণে আজকে সবাই সকাল সকাল ছুটি, স্কুল স্কুল সব বন্ধ আছে, তো সেজন্য তাড়াতাড়ি করে বিছনা বিছনা গুছিয়ে নিচ্ছি। নাহলে তো শুভঙ্কর আর চন্দ্র এরকম করে খেলাধুলা করবে আর কি বলা যায়, খুব প্রচণ্ড নোংরা করে রেখে দেয় ওরা। তো ছোটো ছেলে পেলে মানুষ তো কিছু বলাও যায় না, বলতে গেলেই কান্না শুরু করে দেয়। তো সেজন্য আমি যেরকম পারি সেরকম করে ওদের আগে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আর একটা কথা বলছি যে আমার প্রথম ব্লগটা দেখছে তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে। আর দেখো বন্ধুরা, এদিকে বিছনা বিছনা ভালো করে গুছিয়ে নিয়ে এমনি সকালে মুখ টুক ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে বিরাজটা এখন করে নেবো, যে এই কারণে যে চন্দ্রা শুভঙ্কর সবাই উঠে গেছে, ওরাও বিরাজ করছে, ওদিকে ওরা চলে গেল। তো দেখো বন্ধুরা, আমাদের গাছে তো আম গাছে আম গাছের মুকুলে আম এসে গেছে, গুটি বেরোচ্ছে আমের। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ছাদেরগুলো তো আরও বড় বড় হয়ে গেছে, এটা নিচের গাছেরটা। তা তারপরে দাঁতটা মাজতে মাজতে রাস্তায় যেয়ে দেখি মাছবেলা এসে গেছে। তো মাছ আর কোনো রকমের মাছটাই পালাম না, তো একটা মাছ পেয়েছি, এটাই নিয়ে চলে এসলাম। তো বন্ধুরা সকাল সকাল দাঁতটা মাজতে মাজতে গেলাম রাস্তার দিকে, দেখি একটা পুঁটি মাছ পেলাম, এটাই নিয়ে চলে এসেছি। তো এটাই বানিয়ে নেবো এখন। তো বন্ধুরা আজকে এই যে মাছটা বানাতে বসে পড়েছি, মাছটা বানাচ্ছি। তো মাছটা একটু নরম হয়ে গেছে, মানে মেলাটার মেলাক্ষণ আগে এসেছিলো, তো আমি যা ভাবছিলাম মানে মাছবেলা এখন তো আসেনি, তো যেয়ে দেখি সব মাছবেলা চলে গেছে। আর একটাই দাদা ভাই ছিল, তো ওর কাছ থেকে এই মাছটাই নিয়ে চলে এসেছি। তো এই মাছটা এখন বানিয়ে নিই। তো একটু নরম আছে বলে আরাম আরামসে বানাতে হবে। তো একটু পরে তো নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে চাখিয়ে রাখা রাখলে একটু পরে শক্ত হয়ে যাবে মাছটা আবার। তো বন্ধুরা দেখো আমি মাছটা বানাচ্ছিলাম, চন্দ্রা বসেছিল, তো মাছের থেকে ডিম বেরিয়েছে, তো ডিমটা দেখে চন্দ্রা খুব খুশি হয়ে গেছে। তো এদিকে মাছটা ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে যেদিকে দেখো চাপড়িটা বাজতে চলে এসেছি সকালবেলা খাবারটা বানানোর জন্য। তো আমি চালের গুঁড়ো দিয়ে আর ময়দাটা দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি।
কালকে রুটি বানাচ্ছি, এই যে আটাটা চালের গুঁড়ো দিয়ে মিক্স করে নিয়েছি, মচমচা হয়, ভালো হয় খেতে। তো তোমরা কে কে এইভাবে খেয়েছো কমেন্ট করে জানাবে। আমাদের ভিতরে তো এটাকে আমরা চাপড়ি বলি, আর তোমাদের ভিতরে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তারপরে এদিকে সোজা সব খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এদিকে সোজা ছাদে চলে এসেছি। ছাদটা প্রচণ্ড মেলা দিন ধরে ঝাড়ঝাঁটা দিবা হয় না, প্রচণ্ড নোংরা হয়েছিল।
মা বল ছিঁচে
তো সকালে দাঁত মাজতে মাজতে ছাদে এসে দেখি এতটা আম গাছের বোলগুলো দিয়ে, মুকুলগুলো দিয়ে আর যে কী বলে পাতা মাতা দিয়ে পুরো ছাদটা আমার ভরে গেছে।
আম ছিঁচে আম
তো বৃষ্টিকালের দিন তো আবার কাছে যাচ্ছে, তো এখন যেহেতু পরিষ্কার না করে বৃষ্টিকালের দিন তো জল টল সব জমে থাকবে, তো সেই কারণে আমি এখন দেখছি তো দেখে যেটুকু পারে ওইটুকু পরিষ্কার করে নেবো।
মা তৈরি দে।
তারপরে যে সাইডে নোংরা আছে, আর যে লাউ গাছটা পোতা আছে বলে লাউ গাছটার জন্যে অর্ধেক ছাদটাই পরিষ্কার করতে পারবো। তো ছাদ ছাদটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে সোজা চলে যাবো কলপাড়ের দিকে। তো বিড়িটা দিয়ে চলে এসেছিলাম, তখন পাতাটা একটু ভিজিয়ে রেখে দিই আগে। তো সকাল সকাল পাতাটা ভিজিয়ে রাখলে মানে দুপুরবেলা কাটতে সুবিধা হয়। তো বন্ধুরা দেখো আমি আগাম পাতাটা ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা শীতকালেতে এই ফুলগুলো পাওয়া যায় না। তো দেখো বন্ধুরা আমার কাছে আবার ফুল ফোটা শুরু হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো, গরমকালের দিন পড়া শুরু হয়ে গেছে, ফুলও ফোটা শুরু হয়ে গেছে। তো বন্ধু কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এদিকে চন্দ্রা খেলা করছিল, এদিকে আমি কাজগুলো সারছিলাম।
তো বন্ধুরা এই তো মাছের ঝোল রাখবো, পটল মাছ রেখেছিলাম, আর এই যে লাউয়ের পাতা তুলে নিয়ে এসেছি, এগুলো এগুলো দিয়ে একটু রসুন বাটা করবো। রসুন বাটা খেতে খুব ভালো লাগে, তো কার কার রসুন বাটাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এখন রান্নাবাড়ি করছি।
তো লাউয়ের পাতাগুলো বানিয়ে নিয়ে যে কলপারে চলে এসেছি, কলপারে ভালো করে কচলায় কচলায় ধুয়ে নেবো। যে কারণে যে লাউয়ের পাতাগুলো যে ধুলগুলো হয় ওগুলো একবারে চিপকে যায়, সেই জন্য ভালো করে জল দিয়ে খোঁচে খোঁচে ধুতে হবে। তো বন্ধুরা এরকম করে ধুয়ে নিয়ে আমি আবার এই ঝুড়িতে রেখে দেবো জলটা নিংড়ানোর জন্যে।
তো আমার রান্না বাড়ি কমপ্লিট হয়ে যাবে, তারপর সোজা যে কলপাড়ে চলে আসবো বাসন কটা মাজার জন্যে, মানে মাজা ঘষা সব কাজ কামগুলো সব কমপ্লিট করে নেবার।
যেমন ঘরে ঘরে যা রোজ এনতে নিয়ে আসবো না
এদিকে নদীতে যাবো চান ধান করার জন্যে, মানে শুভঙ্করকে সাঁতার শেখাতে হয়, তো সেজন্য ওকে লাস্টে নিয়ে যাই, যে জলদি জলদি গেলে ভিড় পাওয়া যাবে, তো একটু বেলা করে গেলে ভিড়টা একটু কম থাকে।
তুমি একটা ওষুধ বেশিরভাগ এনতে যেতে নিয়ে আসে। ঠান্ডা ওষুধ জ্বর ওষুধ নিয়ে আসে। আর ওখানে ডিমান্ড বেশি, জ্যাম বেশি।
তো ছেলেপেলে সাঁতার শেখাতে গেলে একটু যেতেই হবে, কি করা যাবে কষ্ট করে। আগে তো আমরা একলা একলাই গিয়েছি, এখন তো ভয় লাগে ছেলেপেলে নিয়ে, সে নিয়ে ওদের সঙ্গে করে নিয়ে যাই। তো দেখো বন্ধুরা, আর মেলা দিদিভাইরা আছে, সুন্দর সুন্দর কমেন্ট করে, কমেন্টগুলো পড়ে খুবই ভালো লাগে। দিদিভাইরা এইভাবে কমেন্ট করবে, এইভাবে পাশে থাকবা, তোমাদের পাশে থাকাতে আমি মেলাটা এগিয়ে গেছি, খুব ভালো লাগে। তো thank you দিদিভাইরা। তো বন্ধুরা দেখো, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটা মাজা হয়ে গেল, তো এখন এগুলো ধুয়ে রেখে দেবো। তো দেখো চন্দ্রা এখানে বসে আছে, তোমাদের হাই বলছে। তো বন্ধুরা তারপরে যে সোজা চলে যাবো বাকি বাকি কাজগুলো সারার জন্য। তো ঘরে গেলাম, ঘরটা গুছাতে বাকি আছে, তো সুন্দর করে ঘরটা ঝাড় ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নেবো, যে কারণে যে পুরো ঘরটা নাহলে এলোমেলো হয়ে আছে, তো গুছিয়ে ঝাড়ঝাঁটা না দিলে ভালো লাগে না। তো এদিকে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। শুভঙ্ শুভঙ্করও খেলতে চলে গেছে, ওকে বি ডাকতে যেতে হবে। তো এদিকে চন্দ্রা বসে আছে, চন্দ্রা আমার সাথে বল তো শুভঙ্করকে নিয়ে যাব ঘাটে, সেই জন্য চন্দ্রা বি কান্না করছে যে আমিও যাবো। কি বলবো বলো, দুটো টোকে নিয়ে তার সমানে যেতে যাওয়া যাবে না, তো ওকে নিয়ে তো বসে বসে সাঁতার শেখাতে পারবো না, চন্দ্রাকে নিয়ে গেলে ওকে নিয়ে বসে থাকতে হয়। তো যে কারণে আমি শুভঙ্করকে নিয়ে শুধু যাই, তো চন্দ্রাকে ঘুমো নিয়ে নিয়ে টিয়ে নালির দোকানে পাঠিয়ে দিয়ে টুক করে চলে যেতে হয়। তো বন্ধুরা দেখো, এই যে লাই পাতাটা দিয়ে রসুন দিয়ে কালি জিরে দিয়ে এগুলো ভাজা করে নিলাম ভালো করে। তো এখন গরম গরম তাই ভালো করে বেটে নেবো। তো রান্নাবাড়ি কমপ্লিট হয়েছে, এইটুকু শুধু বাকি আছে। তো বাটাটা হয়ে গেল। তো তোমরা বন্ধু এরকম করে খেয়ে বলবা কীরকম লাগছে অবশ্যই। আমাদের তো খুবই ভালো লাগে, সেজন্য আমি কয়েকদিন পর পরই এইভাবে করে বাটা ঘষা করে খাই। তো বন্ধুরা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে। আর নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। টাটা।